আপনারা আপনাদের ভোটার কার্ড কীভাবে ডাউনলোড করবেন দেখে নিন। প্রথমে যাবেন আপনার মোবাইলে গুগল ক্রোম অ্যাপে, গুগল ক্রোমটা খুলবেন। গুগল ক্রোম খুলে গেলে সার্চ যে লেখার জায়গাটা আছে ওখানে আপনি ভোটার বলে সার্চ করবেন। ভোটার বলে সার্চ করার পর একটা ইন্টারফেস খুলবে, যেখানে অনেকটি ওয়েবসাইট লেখা থাকবে। প্রথমে আছে দেখেন আপনারা, অনেকটি ওয়েবসাইট খুলবে। তো এত দেখার দরকার নাই, চলে আসবেন ওপরের দিকে। ওপরের দিকে প্রথম ওয়েবসাইটটা খুলবে, ওখানে দেখবেন ভোটার সার্ভিস পোর্টাল, সেখানে ক্লিক করেন। সেখানে ক্লিক করলে যে পেজটা খুলবে, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে। আপনার ভোটার কার্ডের নাম্বার দিলেও হবে, মোবাইল নাম্বারও দিতে পারেন, অথবা ইমেল নাম্বার, ইমেল আইডি। আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখানে মোবাইল নাম্বারটা দিতে হবে, আর ক্যাপচা কোড বসাতে হবে নিচে। ক্যাপচা কোডটা আমি বসাচ্ছি। ক্যাপচা কোডটা বসালে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করতে হবে। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলে এরকম একটা ওটিপি লেখার জায়গা আসবে। এই যে আপনার মোবাইলে মেসেজ আসবে, দেখবেন ওপরে মেসেজ এসেছে আমার। সেই ওটিপিটা এখানে লিখে দিতে হবে। ওটিপিটা লিখে দিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইন কথাটা লেখা আছে, ওটিপিটা লিখে দিয়ে সেই ভেরিফাই অ্যান্ড লগ ইন কথাটাতে ক্লিক করতে হবে। ক্লিক করছি আমি। ক্লিক করার পরে এই যে আপনার এসআইআর এর ফর্ম ফিল আপ করেছিলেন, অনেকটা ওরকমই পেজটা খুলবে। এখানে ভালো মতো খুঁজে দেখবেন এক জায়গায় লেখা আছে ই এপিক ডাউনলোড। আপনাকে দেখিয়ে দিচ্ছি জুম করে, ভালো মতো দেখেন। ই এপিক ডাউনলোড দেখতে পেয়েছেন, get digital version of your electoral photo identity card নিচে লেখা আছে এটা করে। ই এপিক ডাউনলোড কথাটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে পেজটা খুলবে, এখানে আপনাকে আপনার ভোটার কার্ডের নাম্বারটা লিখতে হবে, আর সিলেক্ট স্টেট, স্টেটের নামটা লিখতে হবে। আমি আমার ভোটার কার্ডের নাম্বারটা এখানে টাইপ করব। এখানে ভোটার কার্ডের নাম্বার আপনারা টাইপ করবেন। ভোটার কার্ডের নাম্বার টাইপ করার পরে নিচে আপনার স্টেট, যে যে স্টেটে আছে সেই স্টেট দেবেন। আমার ওয়েস্ট বেঙ্গল, আমি ওয়েস্ট বেঙ্গল দিচ্ছি, আপনারাও দিয়ে দেবেন আপনাদের স্টেট। দিয়ে সার্চ করবেন। সার্চ করলে দেখবেন আপনার নাম চলে এসেছে। আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ভোটার এরিয়া, বিধানসভা এরিয়া, মোবাইল নাম্বার সব এখানে চলে আসবে। তারপরে নিচে লেখা থাকবে সেন্ড ওটিপি। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার একটা ওটিপি ঢুকবে। এই যে লেখা আছে প্লিজ অথেন্টিকেট, সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, তাহলে এই যে ওটিপি লেখার, এন্টার ওটিপি লেখার অপশান আসবে। এখানে আপনাকে ওটিপিটা দিতে হবে, আপনার মোবাইলে ওটিপিটা ঢুকবে। এই যে আমার মোবাইলে দেখেন ওপরের দিকে মেসেজটা ঢুকেছে, আপনাদের মোবাইলেও ওটিপি ঢুকবে যখন হলে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। আমি আমার মোবাইলে যে ওটিপি ঢুকলো সেটা আমি ওটিপি দিয়ে ভেরিফাই কথাটিতে ক্লিক করলাম। ভেরিফাই কথাতে ক্লিক করলেই দেখেন চাকা ঘুরছে, কি লেখা আসছে। এবার এখানে লেখা আছে ডাউনলোড ই এপিক। ডাউনলোড ই এপিকে ক্লিক করতে হবে, তাহলে আপনার ভোটার কার্ড ডাউনলোড হয়ে যাবে। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, আমি ডাউনলোড ই এপিকে ক্লিক করলাম, লেখার পরে congratulation, your voter EPIC card number has been successfully granted, please save your copy of e EPIC for future use, don't share this with. এটা আপনার ভোটার কার্ড ডাউনলোড হয়ে গেছে। এখন কোথায় দেখতে পারবেন ভোটার কার্ডটা আপনার? এখানে আপনার মোবাইলে যে অপশান ডান দিকে আছে সেখানে গিয়ে ডাউনলোড অপশান আছে, সেখানে গেলে আপনি দেখতে পাবেন ওই যে উপরে আমার ডাউনলোড হয়ে ই এপিক ভোটার কার্ড নাম্বার, ওখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন আপনার ভোটার কার্ডটা ডাউনলোড হয়ে গেছে। এই যে আপনার ভোটার কার্ড, এখন নতুন ধরনের ভোটার কার্ড এরকম হয়েছে। এটাকে আপনি কোনো প্রিন্ট যেখানে করে আপনারা সেখানে গিয়ে প্রিন্ট করে ল্যামিনেশন করে নেবেন, তাহলে আপনার নতুন ভোটার কার্ড হয়ে যাবে। আপনাকে আর চিন্তা করতে হবে না ভোটার কার্ডের জন্য।